নমস্কার বন্ধুরা, the full of madness চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিওতে থাকছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার কত তারিখ পড়েছে এবং কিভাবে mahadev এর পুজো করবেন, শিবলিঙ্গে কোন শস্য অর্পণ করলে অত্যন্ত শুভ ফল আপনারা লাভ করতে চলেছেন, পূজা বিধি এবং কী মন্ত্র আপনারা জপ করবেন সেই নিয়ে আজকের ভিডিও। পুরো ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। তো চলুন আজকের মতো ভিডিওটা শুরু করা যাক। আমরা সবাই জানি আমাদের সনাতনীদের কাছে যে শ্রাবণ মাসটা কতটা গুরুত্বপূর্ণ। স্বয়ং ভোলে বাবার কাছেও এই শ্রাবণ মাস অত্যন্ত প্রিয় একটা মাস। তাই আমাদের সনাতনীরাও এই শ্রাবণ মাসের জন্য সারা বছর ধরে অপেক্ষা করে থাকি। শ্রাবণ মাসের প্রথম সোমবার কেটে গেছে এবং দ্বিতীয় সোমবার আসতে চলেছে। সামনের সোমবার 29শে জুলাই, বাংলার 13ই শ্রাবণ দ্বিতীয় সোমবারটি পড়েছে। এবং এই শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবার আমরা কি কি করতে পারি, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে আমরা বাবার পুজোর জন্য কি কি আমাদের প্রয়োজন হবে? কাঁচা দুধ, গঙ্গার জল, বেলপাতা, আকন্দ ফুলের মালা, ধুতুরা ফুল এবং ধুতুরা ফল, পৈতে, সিদ্ধি, আতপ চাল, ফল, ধূপ, মিষ্টি। এবং যে উপায়টি আমরা করতে চলেছি, যে শস্য আমরা mahadev কে শ্রাবণের দ্বিতীয় সোমবার অর্পণ করলে আমাদের অত্যন্ত শুভ ফল আমরা পেতে চলেছি, সেটি হলো গোটা যব। যারা আমরা শ্রাবণের সোমবারের ব্রত করব তারা সোমবারের আগের দিন অর্থাৎ রবিবার একবেলা নিরামিষ আহার গ্রহণ করব এবং একবেলা আমরা ফলাহার গ্রহণ করব। সোমবার সকালবেলা একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সকালে স্নান সেরে আমরা ব্রত শুরু করব। বলা হয় যে এই শ্রাবণের সোমবার সারাদিনে যখনই বাবাকে অভিষেক করানো হোক সেই দিন তখনই সময়টা শুভ, কিন্তু প্রদোষকালে বাবার পুজো করতে পারলে অত্যন্ত ভালো ফল পাওয়া যায়। যারা ব্রত করবেন তারা সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত ব্রত পালন করবেন। ওই দিন আপনারা কি কি আহার করতে পারেন? সাবু, ফল, দুধ, মিষ্টি আপনারা আহার করতে পারেন। গম, ভাত এইসব গমের জিনিস তৈরি, আটা, রুটি এসব আপনারা ওই দিন ভুলেও গ্রহণ করবেন না, তাহলে কিন্তু আপনাদের ব্রতের কোনো ফলই আপনারা পাবেন না। এবার আসি কিভাবে ওই দিন আপনারা mahadev এর অভিষেক করবেন। প্রথমে গঙ্গার জল দিয়ে আপনারা mahadev কে স্নান করিয়ে দেবেন, তারপর কাঁচা দুধ দেবেন, চন্দন দিয়ে বেলপাতা মাখিয়ে আপনারা বেলপাতার যে মসৃণ দিকটা সেই দিকটাতে আপনারা চন্দনের সাদা চন্দন প্রলেপ দিয়ে বাবার মাথায় দেবেন। তারপর আবার গঙ্গার জল অর্পণ করবেন এবং ওম নমঃ শিবায় এই মন্ত্রটা উচ্চারণ করবেন। গঙ্গার জল দিয়ে স্নান করে যাওয়া, যদি শুকনো কিছু দিয়ে মুছিয়ে দিতে পারেন অত্যন্ত ভালো। তারপর সাদা চন্দন দিয়ে পৈতে দিয়ে ফুল, ফল, সিদ্ধি সমস্ত কিছু দিয়ে বাবার পুজো করবেন এবং একটা ঘিয়ের প্রদীপ দিয়ে বাবার আরতি করবেন।
তারপর আপনারা যেটা করবেন, যে উপায়টা, যে শস্যটা আমি দিতে বলেছিলাম আপনাদেরকে শ্রাবণের দ্বিতীয় সোমবার, আপনাদের যত মনোবাঞ্ছা আছে, যত জীবনে বিপদ আছে, সেটা সম্পর্কের হতে পারে, আপনাদের ব্যবসার ক্ষেত্রে হতে পারে, চাকরির ক্ষেত্রে হতে পারে, পড়াশোনার ক্ষেত্রে হতে পারে, যেখানে আপনাদের দেখছেন যে কোনো কিছুই কিছু হচ্ছে না, আপনারা সেই মনস্কামনাটাকে মনের মধ্যে রেখে বাবাকে এক মুঠো গোটা জব দিয়ে অর্পণ করবেন। এবং যে মন্ত্রটি আপনারা সেই সময় উচ্চারণ করবেন আর বাবাকে জপটি অর্পণ করবেন, সেই মন্ত্রটি আমি বলে দিচ্ছি এবং স্ক্রিনেও আমি লিখে দিচ্ছি। ওম নমো শম্ভবায় চ ময়ো ভবায় চ ময়স্কারায় চ নমো শিবায় চ শিবতরায় চ। এই মন্ত্রটা জপ করতে করতে আপনারা এক মুঠো পরিষ্কার জপ বাবার মাথায় অর্পণ করুন এবং আপনাদের মনস্কামনাটা মনে মনে বলতে থাকুন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। সবাই ততক্ষণ ভালো থাকবেন। ওম নমঃ শিবায় কমেন্ট বক্সে লিখে যেতে ভুলবেন না।